গলার কাঁটা ফুটলে আমরা কী ধরনের সমস্যায় ভুগি, গলার কাঁটার সমস্যাটির সমাধান কি, এ থেকে রক্ষা পেতে আমাদের কি কি করণীয়, সে বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয়। যাদের গলার কাঁটা ফুটেছে তারা জানেন অনেক বেশি কষ্টদায়ক। সাধারণত 21 থেকে 30 বছর বয়সী লোকেদের এই সমস্যাটি বেশি হয়। ভার্সিটি কিংবা স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা আছেন, যারা একটু লম্বা সময় ধরে ব্যস্ততা কর্মচাঞ্চল্য দিন পার করেন, চাকরিজীবী, তারা কিন্তু অনেক বেশি কষ্ট করে থাকেন। আর ব্যস্ততায় থাকার কারণে খাওয়ার জন্য লম্বা সময় দিতে পারেন না। এতে করে আবার অনেকেই আক্রান্ত হয়ে যায় এই সমস্যাতে। গলার কাঁটা আটকে গেলে কি কি করণীয়? গরম কুসুম গরম ভাত দলা করে করে গলার ভিতরে দিয়ে চিবিয়ে খেতে পারেন আপনিও, এতে করে গলার কাঁটা দূর হয়। এছাড়াও লেবু এবং পানি, কুসুম গরম পানিতে লেবু মিশ্রিত করে গড়গড় করে কুলি করলে এবং খেলে গলার কাঁটা নরম হয়, এতে করে গলার কাঁটা নেমে যায়। এছাড়াও অলিভ অয়েলের তেলকে উত্তম রূপে সুন্দরভাবে খেলে গলার ভিতরে পিচ্ছিলতা ভাব তৈরি হয়, এতে করে গলার কাঁটা দূর হয়। এছাড়াও জিহ্বার নিচের অংশে অনেক সময় যদি এরকম সমস্যা হয়, গলার কাঁটা আটকে যায়, তাহলে জোরে জোরে কাশি দিলে কিন্তু ধীরে ধীরে অনেক সময় বের হয়ে আসার সম্ভাবনা থাকে। এছাড়াও কলা সুন্দরভাবে চিবিয়ে খেলে কিংবা ঢোক গিলে খেলে, সাধারণত কলার সাথে আঠালো পদার্থ এর সাথে আটকে অনেক সময় কাঁটাটি দূর হয়। যারা সময়ের স্বাস্থ্যকথার নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা জয়েন করেনি তারা জয়েন হয়ে যান। আমাদের অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়ে যায়, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না। অবশ্যই জয়েন করে সাবস্ক্রাইব করে সবার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানে যারা আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠান দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে গলার অনেক সময় খাবার খেতে কিংবা বিভিন্ন সময়ই কাঁটা আটকে যেতে পারে, এতে করে বিষণ্ণতা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণ নেই। সুন্দরভাবে কিছু নিয়মকানুন ফলো করলে কিন্তু এ থেকে আমরা ভালো থাকতে পারি। আরিফা খাতুন 75 লিখেছেন, হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। সরাসরি লাইভ প্রোগ্রামে এসেছেন, অসংখ্য ধন্যবাদ।
যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামটি, তাই অবশ্যই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না। যে কথাটি বলছিলাম, গলার কাঁটা আটকে গেলে কি কি করণীয়, সেজন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সে বিষয় নিয়েই চলছিল আলোচনা। যদি আমাদের গলার কাঁটা কিংবা খাবার খাওয়ার সময় কর্মচাঞ্চল্য আর ব্যস্ততম সময়ে অনেকে চাকরির ডিউটি কিংবা কলেজ ভার্সিটিতে পড়ুয়া ছাত্রছাত্রী যারা ব্যস্ত থাকেন, তাদের কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে খাবার খেতে হওয়ার হামেশাই গলায় ছোট মাছ কিংবা বড় মাছের কাঁটা আটকে যেতে পারে। এ থেকে বাঁচতে আমাদের কি করণীয়? এ থেকে বাঁচার জন্য আমরা কিন্তু আরিবা খাতুন 75 লিখেছে, ভালো আছি ভাইজান, অসংখ্য ধন্যবাদ। কি করছেন আপনি অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও যারা আছেন সরাসরি লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছিল বিশেষ পর্ব, যেখানে কিনা গলায় কাঁটা আটকে গেলে কি কি করণীয় সে বিষয় নিয়ে আলোচনা চলছে। সাধারণত ভার্সিটিতে কিংবা কলেজে কিংবা চাকরিজীবী যারা ব্যস্ততম ভাই ও বোনেরা আছেন, যারা দ্রুত নিজেকে প্রিপেয়ার করার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য সঠিক সময়ে তাড়াতাড়ি করে খাবার খাওয়া সারছেন, হঠাৎ করেই গলায় ফুটে যেতে পারে কাঁটা। এ থেকে বাঁচতে আমাদের কি করণীয়? আমরা প্রথমেই যেটি করণীয় এক নম্বরে আমি বলছি, সেটি হচ্ছে কুসুম গরম ভাত দলা করে বারবার গলার ভিতরে চিবিয়ে খাওয়ার অভ্যেস তৈরি করতে পারি, তাহলেই খুব দ্রুতই সাধারণত কাঁটা নেমে যায়। তাতে যদি না হয় কোনো সমস্যা নেই। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আমরা আরেকটি পদ্ধতি অনুসরণ করতে পারি। যদি জিভার পিছন সাইডে কিংবা গলার ভিতরে কাঁটা আটকে যায়, তাহলে বারবার কাশি দিয়ে চেষ্টা করব গলার কাঁটাটাকে বাইরের দিকে বের করে আনার জন্য। তাতেও যদি সমাধান না হয় ভয় নেই। তৃতীয় নাম্বার পদক্ষেপ সেটি হচ্ছে কুসুম গরম পানি আর লেবু মিশ্রিত করে বারবার গার্গলিং করতে পারি, কুলি করতে পারি এবং এতে করে কাঁটাটি বাইরের দিকে বের হয়ে আসে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রাম। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। গুরুত্বপূর্ণ আলোচনার আজকের বিষয় চলছে গলার কাঁটা আটকে গেলে কি কি করণীয় সে বিষয় নিয়ে। যদি খাবার খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে যায় তাহলে আমাদের কি করণীয় সে বিষয় নিয়ে একটি সমাধান বিষয়ক পর্ব চলছে, তাই যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চতুর্থ নাম্বার, যদি গলার কাঁটা মাছের কাঁটা যে আটকে থাকে এরকম সমস্যা যদি তাতেও সমাধান না হয় তাহলে কি করণীয়? আমরা অবশ্যই একটু আরেকটি কাজ করতে পারি, সেটি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলের তেল কিন্তু অত্যন্ত পিচ্ছিল। এটি আমরা সামান্য পরিমাণে বারবার খেতে পারি ঢোক গিলে, এতে করে কিন্তু গলা পিচ্ছিল হয় এবং গলার ভিতরে থাকা পেশি অনেক বেশি রিল্যাক্স হয় এবং গলার কাঁটাটি নিচ দিকে নেমে যায় এবং আমাদের মাছের যে কাঁটাটি গলা আটকে থাকছে এটি সমস্যাটির সমাধান হয়ে যায়। আরিফা খাতুন অসংখ্য ধন্যবাদ, সরাসরি লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, মেসেজ করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ পরামর্শ পর্ব। সেখানে আলোচনা হচ্ছিল মাছের কাঁটা আটকে গেলে আমাদের কি কি করণীয় গলায় এবং এ থেকে বাঁচতে সহজ সহজ সমাধানগুলো আপনাদের সামনে তুলে ধরছি, তাই অবশ্যই লেট করবেন না, সবাই জয়েন হয়ে যান। অলিভ অয়েল অত্যন্ত পিচ্ছিল পদার্থ, গলার ভিতর দিয়ে নামার সময় কিন্তু কাঁটাটাকে সহজে নামে, এতে করে কিন্তু গলার কাটার সমস্যাটির সমাধান হয়ে যায়। তাতে যদি সমাধান না হয়, আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হচ্ছে আমরা খেতে পারি কলা। কলাতে অত্যন্ত পিচ্ছিল পদার্থ থাকে এবং এটি আমাদের গলার ভিতরে যে কাঁটাটি আছে সেটি নামিয়ে ফেলতে অত্যন্ত অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে এই সমস্যাটি খুব সহজেই সমাধান হয় এবং গলার কাঁটা দূর হয়ে গেলে আমরা এই সমস্যাটি থেকে মুক্ত হই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গতকালকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন এবং আলোচ্য বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। যারা হেলাল ভাই ফিটনেস লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। সরাসরি লাইভ অনুষ্ঠানে দেখতে পেয়েছি আপনাকে, অসংখ্য ধন্যবাদ, মেসেজ করেছেন। যারা সংযুক্ত হননি সংযুক্ত হয়ে যান। চলছিল বিশেষ পর্ব সময়ের স্বাস্থ্য কথার, সেটি হচ্ছে গলার কাটা, গলার ভিতরে যদি মাছের কাঁটা আটকে যায় কি কি করণীয় সে বিষয় নিয়েই চলছিল বিশেষ পর্ব, যেখানে কিনা আলোচনা হচ্ছিল যে মাছের কাঁটা যদি গলায় আটকে যায় সেক্ষেত্রে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। 5টি গুরুত্বপূর্ণ আলোচনার পর্ব দিয়ে দিয়েছি, যেখানে কিনা আলোচনা করা হয়েছে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। যারা শুনে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হেলাল ফিটনেস লিখেছেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রা। ভাই এই মুহূর্তে সরাসরি অনুষ্ঠানে এসে হাজির হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। হেলাল ভাই ফিটনেস, এই মুহূর্তে আপনি কি করছেন অবশ্যই বলবেন মেসেজের মাধ্যমে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেশ থেকে দেশান্তরে যা জয়েন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আলোচনা পর্ব। আরিবা খাতুন 75, এই মুহূর্তে আপনি কি করছেন অবশ্যই বলবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সরাসরি লাইভ অনুষ্ঠানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পর্ব চলছে যে মাছের কাঁটা ছোট হোক অথবা বড় হোক যদি গলায় আটকে যায় কি কি করব, সেই একটা বিশেষ সমাধান পর্ব। এখানে যে আলোচনাটি হচ্ছিল, যদি সমাধান হয় ভালো, যদি না হয় তাহলে আপনারা পুরোপুরিভাবে ভিডিওটি দেখবেন। আমাদের সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানটি কিন্তু আজকে লম্বা সময় করতে পারছি না, কারণ আমাদের আজকের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আয়োজনের বিশেষ পর্বটি কিন্তু গচ্ছিত হচ্ছে অতীব শীঘ্রই মাছের কাঁটা গলা থেকে দূর করার বিশেষ বিশেষ নিয়মগুলো সময়ের স্বাস্থ্য কথায় চলে আসবে আপনাদের সামনে। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না, জয়েন হয়ে সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্য কথাকে আপনি আপনার চ্যানেল বক্সে নিয়ে গিয়ে আপনি আপনার চ্যানেল বানিয়ে রাখতে পারেন। আরেকটি কথা বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। স্বাস্থ্য বিষয়ক বিশেষ পর্ব আর স্বাস্থ্য বিষয়ক বিশেষ টিপস দেখতে চাইলে সরাসরি জয়েন হন আর সাবস্ক্রাইব করে ফেলুন সময়ের স্বাস্থ্য কথা, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিয়ে নেবেন। যে কথাটি আলোচনা করছিলাম যে মাছের কাঁটা যদি গলার ভিতরে আটকে যায় কি কি সমস্যা হতে পারে আর সমাধানের জন্য কি কি পদক্ষেপ নিতে পারি, সে বিষয়টি কিন্তু অলরেডি বলা হয়ে গেছে। 5টি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিয়েছি, যেগুলো সময়ের স্বাস্থ্য কথার লাইভ স্ট্রিমিং অপশনে থাকবে। যাদের দেখে নেওয়া দরকার তারা অবশ্যই দেখে নেবেন। আমি অবশ্যই টাইটেলে কথাগুলো উল্লেখ করে দেব। ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্য কথায় সরাসরি অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্ল্যাক টিম লিখেছেন, স্যার শাকসবজি খাওয়ার উপকারিতা কি? শাকসবজি খাওয়ার অনেক উপকারিতা। শাকসবজি যেগুলো অনেক বেশি উপকারী একটি খাবার। আমি বলি শাকসবজির ভিতরে আছে ভিটামিন মিনারেলসে ভরপুর। যাদের পায়খানা ক্লিয়ার হয় না, পেট ফুলে থাকে, গ্যাস্ট্রিক করে, এটি দূর করার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও পালং শাক খেতে পারেন, কচুর শাক খেতে পারেন। পালং শাকে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এটি আমাদের শরীরে ক্যালসিয়াম চাহিদা মেটায়। এছাড়াও ফসফরাস আছে, আছে জিঙ্ক। এছাড়াও আরেকটি শাক, সেটি হচ্ছে কচুর শাক, এখানে আছে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন থাকলে আমাদের কিন্তু যাদের রক্তের ঘাটতি আছে সেটি পূরণ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিখেছেন আরিবা খাতুন, আমি এখন খাওয়া দাওয়া করতে বসবো, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে ভাইজান? হ্যাঁ ভাই হয়ে গেছে। হ্যাঁ খেতে বসবেন, সমস্যা নেই, খেতে বসুন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটিও আজকে খুব বেশি সময় লম্বা করতে পারবো না, কারণ আমাদের অনুষ্ঠান পর্বতে আজকের দিনের যে অনুষ্ঠানের আয়োজন সেটি সরাসরি চলছে পর্ব। এছাড়াও পরবর্তী অনুষ্ঠানের ধাপটি আজকে রাত্রিতে যে পর্বটি আছে সেটি এখনও হাজির হয়নি। অতি সহজেই সেটি আপনারা আপনাদের সময় স্বাস্থ্যকথার ভিডিও অপশনে পেয়ে যাবেন, অবশ্যই দেখবেন, আশা করি উপকৃত হবেন। সময় প্রতিটি আয়োজন মানুষের উপকারের জন্য, তাই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আপনিও সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল বক্সে নিয়ে গিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। যে কথাটি বলছিলাম শাকসবজির উপকারিতা সম্পর্কে ব্ল্যাক টিম যিনি কিনা জানতে চেয়েছিলেন, শাকসবজির অনেক বেশি উপকার। এছাড়াও ত্বকের লাবণ্যতা বৃদ্ধি ও ভিটামিন খনিজ লবণ এর ঘাটতি পূরণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের পায়খানা অত্যন্ত কষা, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, গ্যাস্ট্রিকের সমস্যা ভুগছেন, তারা কিন্তু শাকসবজি প্রচুর খেতে পারেন। এছাড়াও যে সমস্ত মায়েরা একটু গর্ভবতী আছেন এবং সঠিক সময়ে খাবার খাওয়ার একটু নিয়ম কানুন কম হচ্ছে, তারা কিন্তু দুপুরে খাবার আগে একটু শাকসবজি খেতে পারেন। ডালিয়া আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, যেখানে কিনা ডালিয়া আক্তার লিখেছেন যে লাইক ডান, সাবস্ক্রাইব করুন ডালিয়া আক্তার, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সময়ের স্বাস্থ্যকথার স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের ত্বকের লাবণ্যতা কম তারা কিন্তু একটু শাকসবজি বেশি বেশি খেতে পারেন। আছে ভিটামিন ই এবং বিশেষ করে পালং শাক, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, হাত পায়ে যাদের ব্যথা সেটি দূর করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত কাজ করে। আরিবা খাতুন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরিবা খাতুন, আমি আপনার মেসেজ পড়ে ফেলেছি, অসংখ্য ধন্যবাদ যারা জয়েন হয়ে আছেন। খুব বেশি সময় দেরি করতে পারি না, আজকের লাইভ প্রোগ্রাম এ পর্যন্তই শেষ করব। যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত সরাসরি অনুষ্ঠান দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত অনুষ্ঠান সময়সূচি সবার জানা, বাংলাদেশ সময় ঠিক রাত্রি 10টা থেকে এবং ভারতের সময় ঠিক 9:30 থেকে সাধারণত শুরু হয়। কিছু কিছু সময় সামান্য কিছু সময় হেরফের হয়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ডালিয়া আক্তার লিখেছেন ভাইয়া সাবস্ক্রাইব করা আছে, অসংখ্য ধন্যবাদ ডালিয়া আক্তার আপনাকে। সরাসরি অনুষ্ঠান পর্ব চলছিল, গলায় কাঁটা আটকে গেলে কি কি সমস্যা হতে পারে, সমাধান কি কি, মাছের কাঁটা, ছোট মাছ অথবা গলা মাছ, বড় মাছ, যে সমস্ত মাছগুলো গলায় আটকে যেয়ে অনেক সময় আমাদের কষ্ট পোহাতে হয়, সে সমস্যা সমাধানের জন্য আজকের গুরুত্বপূর্ণ পর্ব লাইভ প্রোগ্রাম চলছিল। এছাড়াও সেটির বিশেষ পর্বটি আপনার সময়ের স্বাস্থ্য কথায় চলছিল, আর সেই বিষয়টি কিন্তু আপনি আপনার চ্যানেল বক্সে নিয়ে গিয়ে সময়ের স্বাস্থ্য কথায় রাখতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠান বেশি সময় দেরি করতে পারছি না, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। সে পর্যন্ত নতুন কোনো বিষয় নিয়ে আলোচনায় আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।